এ সিএম এ খারা দি,
এ কি হয়েছে তুই মরে বলাও কা?
তুই দুই পের দুইটা স্যান্ডেল পরছস কা?
তা দুইটা বার দিব না কর্ম কি, তুই তো জানোই মোর অনেকগুলা জুতা, মোর বাপে মোরে দুই দিন পর পর জুতা কিনে দেয়। এই আজও দুই জোড়া জুতা কিনে দিছে, এখন দুই জোড়া জুতা কিনে দিছে, দুইটা তো এক লগে পরন যায় না, হেললে দুই পার দুইটা পরছি।
হ্যাকা বন্ধু, তোর বাপে তোরে নিত্য নিত্য নতুন জুতা কিনে দেয় কা? মোর বাপে দি মোরে এক জোড়া জুতাও কিনে দেয় না, মুই সেরা জুতা পরি। এরপর নতুন জুতার কথা কইলে মোরে মুগুর দিয়ে গুতয়।
এ বেটা তুই মোরে কিনে দেবে না দেবে কারে কারে? মোর বাপের হইছে মুই একমাত্র পোলা, তাই মোরে দেবে না দেবে কারে? মোর কি আর কোনো ভাই বোন আছে? হেললে মোর মোর বাপে মোরে এতগুলো করে দেয়। কি ব্যাপার বন্ধু, তোর পার জুতা কই?
গেছিলাম মসজিদে নামাজ পড়তে, বেটা জুতা বাইরাত হইয়া জুতা চোরে লইয়ে গেছে। প্রত্যেক দিন এই এক জোড়া করে জুতা লইয়ে যায়, আর মোর বাপে প্রত্যেক দিনই মোরে কেলায়। এমনি তো মোর বাপে জুতা কিনে দেয় না, এরপর যদি মসজিদের সামনে তুই জুতা চুরি করে প্রত্যেক দিন লইয়ে যায় তো কেমনটা ঠায় বন্ধু।
হায় আল্লাহ, কি করছি বন্ধু, আল্লাহর ঘর মসজিদ, ওই জায়গায় যদি মানুষ জুতা মোতা চুরি করে হেলে হইলো, হেলে মানুষ নামাজ পড়তে যায় কি আরতে?
হেই এই তো ক বন্ধু, মসজিদে তো স্যান্ডেল চুরি করে নেওয়া লাগে মাইসের। কি ব্যাপার বন্ধু, তোর ডাইন পের জুতাটা সেই মোর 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 লাগে?
এ বেড়া ফাও কথা হোকা, এই জুতা মোর বাপে মোরে কয়রের আড়ির দিয়ে কিনে দিছে, এই জুতা পরলে ওর তোর জুতা কি আর পৃথিবীতে আর একটা অনেক জায়গা থাকতে পারে না? ফাইজলামি করো যা বেড়া, হ্যাঁ ফাও কথা ধর, যা তোর কামে যা।
হালার পো হালারা, মোর জুতা নিছস তো জুতা আমি খাইয়ে এলাম। হালার পো হালারা,
কি ব্যাপার তুই জুতা হাতে লই আড়োকা?
কি কম দুঃখের কথা বেটা, আব্বাই মসজিদে পাঠাইছিল সওয়াব কামাই করতে, হ্যাঁ জুতা থুইয়া নামাজ পড়তে গেছি, আর জুতা একটা লইয়ে গেছে জানি কেডা। আর আজকে যদি এই একটা জুতা লইয়ে বাড়ি যায়, মোর বাপে মোর মুখ করতে পিটাইবে।
কি কস বেটা, কি একটা যুগ বাইরে এলো, মোর সিদ্ধ মানুষ জুতাগুলো চুরি করে, ওই জায়গায় মানুষ সব কামাই করতে, ওখান তো মানুষ জুতা চুরি করে লই যায়। আর এই একটা কথা বেটা, এই চুরিগুলো কেডা করে তুই তো কইতে পারো কেডা করে?
মুই যদি কইতে পারতাম হলে তো হইতই। বেড়া চোর হালা পেলাই কেডা, ওরা তুমি একবার পাইতাম আর মুগুর পিঠে করতাম, আর এস জেমে পাইতাম হেমে আমার।
হ্যাঁ বন্ধু তুই এগুলো ঠিক কইছিস, যদি আরে পাস তুই মোরে খবর দিস, আরে মোরও করাইতে হইবে, পাইলে মোরে খবর দিস.
আচ্ছা বন্ধু যা তাই পাইলে জানা মোহনে।
ইমাম সাহেব, এই যে প্রত্যেক দিন এই জুতা চুরি হয়, এর একটা বিহিত করতে হইবে আমাদের।
কাকু হুদে কি আম্মের ডে চুরি হয়, মোর ডাও চুরি হয়। মুই কালকে কয়রে বাজার দিয়া পঁয়ত্রিশ টাকা এক জোড়া স্যান্ডেল কিনছি, মোর এই চক চক করে এই স্যান্ডেল জোড়া চুরি করে লইয়ে গেছে।
খালি কি আম্মে কটাই চুরি হয় মিয়া, মোর জুতো চুরি হয়, এখানে সকল মাই সকল মাইসের জুতো চুরি হয়। কয়দিন পর ইমাম সাহেব এটা যদি বিহিত না করেন তো কয়দিন পর মসজিদের ফ্যান আর মাইক দুটোই চুরি হয়ে যাবে। ইমাম সাহেব এটা একটা বিহিত চাই।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে কথা আপনারাই কইছেন, মোরও তো জুতা চুরি হয়ে গেছে গত শুক্রবার, নতুন একটা চকচকা জুতা নিয়ে আইছি, উইয়াও চুরি হয়ে গেছে। না, এটার একটা বিচার ঠিকই করা লাগবে।
আমরা তো খালি আমিও কথাই কইলেন ইমাম সাহেব, আমার মনে হয় নিশ্চিত এই ফৈরের কাম,
ঠিক ঠিক ঠিক
কারণ ফৈরে সেদিনকে নামাজ পড়িয়া আর আহে না নামাজ পড়তে,
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ ম্যা, আপনারা কি কোন ফইরে কি এই কাম করতে পারে? ফইরে দিয়ে আহে নামাজ পড়ে কত সুন্দর মেয়া, এই ফইরে এই কাম করতে পারে না মেয়া।
তাইলে কেটা হইতে পারে? নিশ্চিত এই হরদারের কাম। হরদারেও দুই দিন ধরে নামাজ পড়তে হয় না, গত নামাজ পড়ে যে গেছে এখন আর কিন্তু আহে নাই, নিশ্চিত এই হরদারের কাম।
ঠিক ঠিক।
আচ্ছা, যা হইছে এখন বাদ দেন, নামাজ পড়ে তারপর আলোচনা হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই যে মগো জুতা চুরি করে আলাই আল্লাহ, পরে তুমি হেদায়েত দান করো। ও মাবুদ, এই যে মোর কত কষ্ট করে আল্লাহ পায়ের গাম মাথায় আল্লাহ এই যে জুতাগুলা কিনি আল্লাহ, মসজিদে আল্লাহ সালাম ফিরাই দেয়, জুতা নাই, এই সময় কেমনটা লাগে আল্লাহ, তুমি আমার হেদায়েত দান করো মাবুদ।
আমিন।
আল্লাহ তুমি আমার হেদায়েত দান করো বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই জুতাটা বেশি ভালো না, একটু মাঝখান থেকে ফাটাও আছে, এইটা বাদ। এই জুতাটা এই জুতাটা মোটামুটি এইটাও চলে। এই জুতাটা পুরো চক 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 করে। এই জুতাটা নিতে পায়ে লাগাই দিয়ে এদি লাগেনি, ও এদি লাগছে, এইডি হইবে। করি নাই।